যারা বলছে ইসলামিক আইন চালু করার কথা, তাদের মধ্যেই ইসলাম নেই। যারা বলতেছে বাংলাদেশে যে ইসলামিক আইন চালু করতে হবে, তাদের কাছেই ইসলাম নেই। যদি তাদের কাছে ইসলাম থাকতো, তাহলে সর্বপ্রথম তারা আগে মানুষদেরকে নামাজের দাওয়াত দিত। তারা না দেখে পা বাড়ার মতো কথা বলতেছে মানুষদেরকে। সর্বপ্রথম কিয়ামতের মাঠে হিসেব নেবেন আল্লাহ নামাজের, যে তুমি নামাজ পড়ছো কি না। আর এই কাঠমোল্লারা, ভণ্ডরা, তারা মানুষদেরকে বোকা বানাচ্ছে যে সর্বপ্রথম নাকি এখন হিসাব হবে ইসলামিক জীবন ব্যবস্থা বা ইসলামিক আইন চালু করছো কি না। যারা ইসলামিক আইন চালু করার কথা বলছে, তাদের কাছে ইসলাম নেই। যদি তাদের কাছে ইসলাম থাকতো, তাহলে সর্বপ্রথম তারা আগে মানুষদেরকে ইসলামের দাওয়াত দিত। কারণ ইসলামে বলা আছে, যে ব্যক্তি নামাজ পড়বে না সে কাফের। ইসলামে কোনো জায়গাও বলা নেই যে ব্যক্তি পৃথিবীতে ইসলামিক আইন চালু না করলে সে কাফের হয়ে যাবে। সর্বপ্রথম রাষ্ট্রীয়ভাবে আগে নামাজ চালু করতে হবে, ইসলামিক আইন পরে। এটা হচ্ছে ঘোলা পানিতে তাদের মাছ শিকার করার মতো। তারা যেভাবে মানুষদেরকে বলতেছে, তারা ঘোলা পানিতে মাছ শিকার যেমন মানুষ করে, সেই রকম পরিকল্পনা এবং ফন্দি তারা আঁটেছে। যারা ইসলামের নাম নিয়ে বলতেছে যে ইসলামিক আইন চালু করতে হবে, তারা ইসলামিক আইন চালু করার আগে যে ইসলাম বিরোধী কাজগুলো করতেছে, সেটা যদি আমরা ভুলগুলো তাদের বলি, তাহলে তারা কি করবে? মানুষের রগ কাটিয়ে নেবে। রাতের অন্ধকারে তাদের ঘর বাড়িতে তারা আগুন জ্বালিয়ে দিবে। তারা ইসলামকে তারা হাসির খোরাক হিসেবে মানুষের সামনে তুলে ধরছে। যে সমাজে 7 বছরের বাচ্চা একটা ধর্ষণ হয়, সেই সমাজে এরা কুল পেতে আছে। কেন একটি 7 বছরের বাচ্চা ধর্ষণ হয় আর আপনারা ইসলামিক আইন চালু করার কথা বলছেন? আপনাদের মধ্যেই তো ইসলাম নেই। যদি আপনাদের মধ্যে ইসলাম থাকতো, তাহলে আমরা এত মতাভেদ, মতানৈক্য এরকম সৃষ্টি করতেন না কোনোদিনও। এক ইসলামের মধ্যে আপনারা বিভিন্ন প্রকারের মতামত নিয়ে এসেছেন, বিভিন্ন প্রকারের ভাগ নিয়ে এসেছেন। আগে একত্রিত হন, তারপরে ইসলামিক আইন চালু করার কথা বলেন। আমার যেটা জ্ঞানে আসছে, আমার যেটা বুঝে যাচ্ছে, ইসলামিক আইন চালু করার আগে একটি মুসলমানের বাচ্চাকে একটি কোরআনের হরফ শিখলে যে নেকিটা হবে, আমার মনে হয় যে ইসলামিক আইন চালু করতে এরকম নেকি হবে না।
যারা ইসলামিক আইন চালু করার কথা বলতেছেন, আগে ইসলামিক আইন চালু করার আগে আগে নিজেদেরকে সংস্কার করুন। আগে নিজেদেরকে সংস্কার করতে হবে আপনাদেরকে। যারা ইসলামে আইন চালু করার কথা বলতেছে তারা নামাজে পড়ে না, প্রস্রাব করে প্রস্রাবের পানিটুকু নেয় না, আর তারাই বলছে যে ইসলামিক আইন চালু করার কথা। তারা যদি মুখ দিয়ে একটা ঢেকুশ তোলে, ঢেকুশের সাথে বের হবে বিড়ির গন্ধ, সিগারেটের গন্ধ, আর সেই মুখ দিয়ে তারা বলতেছে যে ইসলামিক আইন চালু করতে হবে বাংলাদেশে। আল্লাহ আপনাদের মতো মোনাফেকদের দ্বারা ইসলামিক আইন চালু প্রতিষ্ঠা হোক সেটা চান না। আমরাও চাচ্ছি যে 99% বাংলাদেশে ইসলামিক আইন চালু হওয়াটাই স্বাভাবিক, কিন্তু আপনাদের মতো মোনাফেক মার্কা হুজুরদেরকে আমরা চাচ্ছি না। যে হুজুরেরা মন্দির পাহারা দিচ্ছে হিন্দুদের, মন্দির পাহারা দিয়ে যারা বলতেছে হিন্দুদের ভোট নিয়ে ইসলামিক আইন চালু করতে হবে, এইসব আমরা মোনাফেকদের চাই না। ইসলাম আপনাদেরকে বিজয় করতে হবে না, ইসলাম নিজে নিজেই বিজয় হবে। আপনারা এ যাবৎ বলে আসলেন যে ছবি মূর্তি হারাম, হারাম, হারাম। এখন আপনাদেরই ছবি মূর্তি বের হয়েছে, এখন আপনারাই ছবি মূর্তি লাগাচ্ছেন, ছবি মূর্তি পাহারা দিচ্ছেন। মানে আপনাদের বেলায় সব কিছুই খাটে, আর সাধারণ আমজনতা মানুষদের মধ্যে যখন মানুষ এগুলো করে তখন হারাম হয়ে যায়। আর আপনাদের নিজেদের নিজের সুবিধার স্বার্থে সেটা আপনারা হালাল বলেন ফতুয়া দিয়ে। তাই আমি একটা কথাই বলতে চাইছি আপনাদেরকে, আপনারা মোনাফেকি ছাড়ুন। যদি ইসলামের প্রতি আপনাদের এতই যদি মনোভাব ভালো থাকে, ভীরু থাকে, তাহলে বাংলাদেশে আজকে 6-7টি ইসলামিক দল কেন? আপনারা ফতুয়া দিচ্ছেন যে ব্যক্তি ইসলামিক আইনকে ইসলামকে ভোট দিবে না, জামাতকে ভোট দিবে না, জামাতকে ভোট না দিলে সে কাফের। চরমোনাই পীর সেও বলতেছে যদি আমাদেরকে ভোট না দেয় তাহলে মানুষ কাফের। হেফাজতে ইসলাম সেও বলতেছে যে আমাদেরকে ভোট না দিলে কাফের। আপনারা এইরকম ফতুয়া দিচ্ছেন মানুষদেরকে, আপনারা এই দল বলতেছে কাফের, ও দল বলতেছে কাফের, তাহলে কাফের দিয়েই আপনারা ভরপূর্ণ করে দিলেন। আপনারা যে ভোটের কথা বলতেছেন, এই ভোট দিয়ে আপনারা যে দেশ চালাবেন সেরকম যোগ্যতা আপনাদের নাই। আমরা চাচ্ছি না এই যে মোল্লারা যারা পার্লামেন্ট পর্যন্ত যাক, কারণ এইসব মোল্লাদের কারণে আজ বাংলাদেশে তারা মন্দির পাহারা দিয়েছে। সামান্য কিছু ভোটের জন্য ক্ষমতার লোভে তারা অসামাজিক কাজ করতেছে, ইসলাম বিরোধী কাজ করতেছে। তারা ইসলামিক আইন চালু প্রতিষ্ঠা করার নামে তারা যে কত বড় ধোঁকাবাজ, সাধারণ মানুষদেরকে ধোঁকা দিচ্ছে, সাধারণ মানুষদের ব্রেন ওয়াশ করে খাচ্ছে, আর বলতেছে যে আমাদেরকে ভোট দেন, আমরা ইসলামিক আইন চালু করব। ইসলামিক আইন চালু করতে চাচ্ছেন ভালো কথা, সেটা আপনাদের সাধ্য সিদ্ধি আপনাদের পূরণ করার জন্য। যে ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছে, আমি মনে করি এই ডক্টর ইউনূস মোহাম্মদ তিনি ইসলামিক আইনে তিনি রাষ্ট্র ক্ষমতায় তিনি আছেন।
ইসলামিক রাষ্ট্র আইন যেমন 10 জন বসে একজন করা, ডক্টর মোহাম্মদ ইউনূস 10 জন বসে একজন করে তাকে আমরা পদ দিয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন ইচ্ছে ততদিন থাক, তারা নির্বাচনের কথা বলতেছে, তারা নির্বাচন চাচ্ছে ইসলামের নাম নিয়ে। ইসলামে কোনো জায়গায় নেই যে নির্বাচন করতে হবে বা ভোট দিতে হবে। তারা এই সব কথা বলতেছে হুজুরেরা, যে কোরআনে বলা আছে ভোট দেন মার্কার মাধ্যমে। কোরআনে কোন জায়গায় বলা আছে যে মার্কার মাধ্যমে ভোট দিতে হবে, হাত পাকা মার্কায় ভোট দিতে হবে, জামাত ইসলামের দাড়ি পাল্লাতে ভোট দিতে হবে, হেফাজতের ইস্কা মার্কাতে ভোট দিতে হবে, খেলাফত মজলিসিনের আপনার জাকের পার্টিকে গোলাপ ফুল মার্কায় ভোট দিতে হবে, এরকম কথা কি কোরআনে আছে? মার্কার কথা কোরআনে আল্লাহ কি বলেছেন যে আপনারা অমুক মার্কায় তমুক মার্কায় ভোট দেন, জামাত ইসলামকে ভোট দেন, বা হাত পাকাতে ভোট দেন, বা দাড়ি পাল্লাতে ভোট দেন? আল্লাহ কি কথা বলেছেন? আল্লাহ কখনো এই কথা বলেননি। সারা কোরআন তন্ন তন্ন করে খুঁজে আপনারা বার করতে পারবেন না যে মার্কা দিকে ভোট দেন। আপনারা কী হিসেবে আপনারা ক্ষমতা হস্তান্তর করে নিতে চাচ্ছেন? কী হিসেবে আপনারা নোংরা রাজনীতি নামলেন? যারা রাজনীতি করতেছে ইসলামের নাম দিয়ে নোংরা রাজনীতি। ইসলামে কোনো জায়গায় বলা নেই, কোরআনে কোনো জায়গায় বলা নেই, আল্লাহ বলে নেই যে আপনারা মার্কার মাধ্যমে ভোট দেন। আল্লাহ কি বলেছেন যে মার্কার মাধ্যমে ভোট দেন, হাত পাকাতে ভোট দেন, দাড়ি পাল্লায় ভোট দেন, রিক্সা মার্কাতে ভোট দেন? এসব কথা কি আল্লাহ বলেছেন? এরা হুজুরেরাই বলতেছে। হুজুরেরা এখন কি করে? হারাম উপায়ের মাধ্যমে হালাল জিনিসকে তারা প্রতিষ্ঠা করতে চাচ্ছে। আল্লাহ কৌশলী, তাদেরকে কোনোদিনও বসাবেন না। আমি যে কথাগুলো বললাম কথার মধ্যে আমার কোনো ভুল নেই। যারা মূর্খ মানুষ, সূর্খ মানুষ, তারা মনে করতেছে জামাত নাম দিলেই ইসলাম, জামাত হলেই কি ইসলাম, হেফাজত নাম দিলেই কি ইসলাম, চরমনাই হলেই কি ইসলাম, যেটাতে লাগাবেন সেটাই ইসলাম। এটা ভুল কথা। আপনারা খারাপ কাজের সাথে একটি ভালো কাজ যুক্ত করবেন, ইসলাম লেভেলটা ব্যবহার করে আপনারা ভাবছেন যে আমাদেরকে ইসলাম ব্যবহার করলে মানুষ আমাদেরকে ভোট দেবে। এটা আপনাদের ভুল ধারণা। এই ধারণা নিয়ে কোনো দিন আপনারা ক্ষমতায় বসতে পারবেন না। আমি জানি আপনারা সবসময় খারাপ পন্থায় ইসলামিক আইনকে চালু করতে চাচ্ছেন, এটা অসম্ভব। ইসলামিক আইন চালু আপনারা কোনোদিনও করতে পারবেন না। দেশের মানুষ আপনাদের ওপর কোনো রাস্তা রাখতে পারবে না, কারণ আমরা ইতিপূর্বে 17 বছরে আপনারা পালিয়েছিলেন। ইসলামের যিনি নেতা হবেন, যিনি নেতৃত্ব দিবেন, তিনি প্রকাশ্যে থাকবেন। নেতা থাকবে আগে আগে, আর নেতা যিনি সঙ্গে সাথে থাকবে তিনি থাকবে পেছনে। আপনারা রাতের অন্ধকারে পালিয়েছিলেন, আর এখন আপনারা নেতা গজিয়েছেন। এটা ইসলামের নেতার কাজ নয়। আপনারা যে সুবিধা স্বার্থের জন্য আরাম আয়েসে দিন কাটিয়েছেন, আর আপনাদের সঙ্গে যে অঙ্গ সংগঠন ছিল তারা কত কষ্টে দুঃখ কষ্টে জীবনযাপন করেছেন, আর এখন আপনারা নেতা হয়েছেন।
তাই আমি মনে করি এই নোংরা রাজনীতি বাদ দিয়ে যদি অন্য পাশে পারেন ইসলামিক আইন চালু করেন। আপনারা যদি ভোটে দাঁড়ান, আপনারা যদি না হতে পারেন, তখন বলবেন কি, আপনারা যখন ভোট করবেন, ভোট চাইতে যাবেন যে আমাদেরকে ভোট না দিলে ইসলাম হেরে যাবে, ইসলামকে ভোট না দিলে ইসলাম হেরে যাবে। ইসলাম কি কোনো জায়গায় বলেছে যে কোরআনে কোনো জায়গায় বলেছে মার্কারের মাধ্যমে ভোট করুন? আল্লাহর নবী বলেছেন যে 10 জন বসে একটা কমিটি হবে, এই কমিটিরা সিদ্ধান্ত নেবে কাকে দেশের সরকার বানানো যাবে। এই পন্থায় যদি আপনারা যদি কমিটির মাধ্যমে যদি 10 জন বসে একজন নেতৃত্ব দেওয়ার মতো নেতা খুঁজে পান, সেটা হচ্ছে ইসলামিক আইন, সেটার পক্ষে আমরা আছি। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।